ওই দেখো দেখো, তোমার ভাই সব দখল করে নিল। আজ যদি তার বিচার না হয়, এ যাই তোর ভাতই খাবো না আজ যদি তার বিচার যদি না করছু।
তুই তো ভাত খাবি না, তুই তো বারো ভাতের রে, তুই তো এই বয়সে চারটি ভাতের পাল্টাইছু রে।
কি এ জারি, তুই এখানে থাকতি তোর মুখের উপর কথা কয়, দাঁত ভাঙিয়ে দিচ্ছ না কে তোর জারি?
হয় হয় হয়, এ রানে তোর বউয়ের মুখে লাগাম দিবি খ, নাহলে কিন্তু বাইরে মাইরে হেলা মানে। এ জারি, তোর মধ্যে পাটার মধ্যে মার খাইছি, তোর বড় ভাই মারবি মারবি স্যার, এই জীবনে করে রাখবো। কিছু কইস নি কে? তাড়াতাড়ি কো, তাড়াতাড়ি কো।
এ বড় ভাই, এই এই সাধারণ একটু থুইতে লাগি তুই যেন গ্যালদাম লাগাইস না, আমার মাথায় যদি রক্ত উঠে যায় আমি কিন্তু সব ধ্বংস করে ফেলা দেবো না।
রানে তুই ছোট ভাই তোকে মাফ করে দেবো না নি, তখন তোর থুইতে মুইতে সব তুলি লিতা। তাতে চাকরি তুলি না,
দাঁড়া আমি তুলে নিচ্ছি র। হেলে তুলি নিলাম, তাও কোনো গ্যালদাম করবো না।
আজকে দিনের ভিতর জায়গা ভাগাভাগি হবি, তাড়াতাড়ি আমি লিয়ে যা।
হ হ, আজ বাড়ি ভাগাভাগি হবি, এরপর থেকে আর কোনো ঝগড়া হবি নাই।
হ হ, যা যা যা, আমিনটা কি যা, বাড়ি ভাগাভাগি হবি যা।
শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল।
দেখো আমিন সাহেব, মাপ যদি একটু এদিক সেদিক হয় তোমার দড়ি কিন্তু খুলে রেখে দেবো, ঠিকঠাক মাপ দেও।
এই আমিন, এ জমি মাপে একচুল সমস্যা হয় তাহলে এই মোটা ধারাতে তো কপাল ফাটাবো।
আমি পারি না আর পারি।
এ ধর ধর, ভালো করে ধর।
আচ্ছা উস্তাদ। ও আমিন সাহেব, একটু ভালো করে মাইপো, তাছাড়া তোমার সাথে সাথে আমার কপালে দুঃখ হবে না, আমার যে বউ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার বিশ বছর বয়সের চল্লিশ বছরের অভিজ্ঞতা, ঠিক আছে ভালো করে মাপবানি।
তুমি ওই পিঠ দাও, আমার জমিটা।
একটা খুঁটি মুটি নিয়ে আইসো, এ জায়গায় খুঁটি কারা লাগবে।
হুম আমিন সাহেব, হুম খুঁড়ি তো গাড়বেন, খুঁড়ি তো মোটা, এক ইঞ্চিও জানি আমার সীমানায় না আসে।
হয় হয়, ও ঠিকই কইছে, খুঁটি যেন আমার জায়গা না আসে।
হয় হয়, ঠিক মতোই গাড়বনি।